তিথি অনুযায়ী বুধবার গোবর্ধন পূজা ও অন্নকূট। একাধিক অন্ন শস্যের মিশ্রণই হল অন্নকূট। প্রতি বছর দীপাবলি উৎসবের পরে গোবর্ধন পুজো বা অন্নকূট পালন করা হয়। এই তিথিতে বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করে কৃষ্ণের পুজো করা হয়। এই অন্নকূটকে কেন্দ্র করে আগরতলার ইস্কন মন্দিরে আয়োজন করা হয় বিশেষ পূজা অর্চনার। মোট ছাপ্পান্ন ধরনের সবজি দিয়ে তৈরি করা হয় বিশাল আকার ভোগের। অন্নকূট উপলক্ষে ভক্তদের মধ্যে এদিন ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, দেবরাজ ইন্দ্রের অহংকার চূর্ণ করার জন্য কৃষ্ণ যখন গোবর্ধন পর্বতের পুজো করেন তখন ইন্দ্র রেগে গিয়ে ভারী বৃষ্টিপাত ঘটান। বৃন্দাবন বৃষ্টির জলে ডুবে যেতে শুরু করে। তখন কৃষ্ণ বৃন্দাবনবাসীকে গোবর্ধন পর্বতে নিয়ে যান এবং নিজের আঙ্গুলের উপর গোবর্ধন পর্বতকে তুলে সাত দিন সকলকে সেখানে আশ্রয় দেন। সেই সময় সকলে নিজের সঙ্গে যে খাদ্য সামগ্রী এনেছিলেন তার মিশ্রণ বানিয়ে সকলের মধ্যে বিতরণ করা হয়। এই খাবারের স্বাদ কৃষ্ণের পছন্দ হয়। পরবর্তীকালে প্রসাদ হিসেবে অন্নকূটের ভোগ নিবেদন করা হয় গোবর্ধনকে। ভোগ নিবেদন করা হয় গোবর্ধনকে। পৌরাণিক কাহিনী অনুযায়ী স্বয়ং কৃষ্ণ গোবর্ধন পুজোর পর অন্নকূট উৎসব পালনের আজ্ঞা দেন।
এই অন্নকূট উৎসবের আগে, গিরিরাজের পূজার আগে দেবরাজ ইন্দ্রের পূজা হতো। ভগবানের আবির্ভাব হওয়ার পরে ভগবান বাল্যরূপে ব্রজবাসীদেরকে শিখিয়েছেন দেবরাজ ইন্দ্রের পূজা দরকার নেই, আমাদের দরকার হচ্ছে গিরিরাজ গোবর্ধনের পূজা। যেহেতু গিরিরাজ গোবর্ধনে আমাদের গো সংরক্ষণ করে, গো পালন করে।